আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে প্রিমিয়াম কিছু কালেকশন দেখানোর জন্য। তো আজকের ভিডিওতে আমরা জাস্ট একটা মডেল নিয়ে কথা বলবো, Microsoft Surface Laptop। এটা খুবই প্রিমিয়াম এবং বর্তমানে এটার ভালো ফিডব্যাক আমরা পাচ্ছি। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি Microsoft Surface রয়েছে। তো এই আজকের এই ল্যাপটপের মডেল এবং বিস্তারিত এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনারা সম্পূর্ণ আমরা কথা বলবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা কিরকম প্রাইস রেঞ্জ এবং কি কি ফ্যাসিলিটি পাবেন আমাদের থেকে। তো আমরা মাইক্রোসফট সারফেসের অনেকগুলো ভেরিয়েশন আমরা সেল করছি, Surface Pro, Surface Laptop two, Laptop Go, তো বিভিন্ন মডেল সেল করছি। বাট আজকের যে মডেল আমরা দেখাবো এটা হচ্ছে Microsoft Surface Laptop two, Intel Core i five এর এইট জেনারেশন। তো আমরা একটা ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি কিরকম কন্ডিশনে পাবেন আমাদের থেকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা। এটার যে কিবোর্ডের পার্টটা থাকবে এটা থাকবে লেদার ফিনিশিং, একদম super fresh condition, look like new কন্ডিশনে পাবেন। তো এটার ডিসপ্লে থাকবে touch screen display, borderless nano bezel, touch screen two K two K plus display পাবেন এটাতে আপনারা। এবং এটার স্লিমটা একটু দেখেন, এটা কিরকম স্লিম পাবেন আপনারা। অনেকে চান যে স্লিমের মধ্যে একটু লাইট ওয়েট এবং রিজনেবল বাজেটে পারচেস করবেন, তাদের জন্য মাইক্রোসফট সারফেসটা বেস্ট অপশন হতে পারে। এবং এটার লুকিংটা খুবই প্রিমিয়াম, এটা যে লোগোটা রয়েছে লোগোটা খুবই সুন্দর। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে রয়েছে, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কোয়ান্টিটি আরো প্রোডাক্ট আছে, সবগুলো তো একটা ভিডিও দেখানো সম্ভব নয়। তো আপনারা অবশ্যই আমাদের সব ভিজিট করবেন যারা Microsoft Surface ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন। তো এই প্রোডাক্টটাতে আপনারা পোর্ট হিসাবে কি কি পাবেন, আমরা পোর্টগুলো একটু দেখাচ্ছি আপনার সংক্ষেপে। এখানে একটা ইউএসবি অপশন থাকবে, এখানে একটা মিনি এইচডিএমআই, একটা হেডফোন জ্যাক পাবেন এবং অপোজিট পাশে যদি দেখি এখানে একটা চার্জিং অপশন পাবেন। এই ল্যাপটপটা যেহেতু স্লিম করছে এই জন্য আসলে ওইরকম বেশি পোর্ট দেওয়া সম্ভব হয় নাই। তো আপনারা যারা চাচ্ছেন যে আরো এক্সট্রা পোর্ট লাগবে তারা আপনারা ইউএসবি কানেক্টর দিয়ে পোর্ট আরো বাড়াতে পারবেন, সেই সুবিধা রয়েছে এখানে। তো এই প্রোডাক্টটা ইন্টেল কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, touch screen display, two K plus রেজলিউশনের পাবেন আমাদের থেকে। এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই হেভি এবং এটা লং লাস্টিং এর জন্য বেস্ট হবে। আপনারা যারা ফ্রিল্যান্সিং অথবা স্টাডি পারপাসে পারচেস করতে চাচ্ছেন অথবা অফিসিয়াল কাজ, সব ধরনের কাজ এটা দিয়ে আপনারা করতে পারবেন, খুব স্মুথলি করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমরা এর পূর্বে অনেক সেল করছি, এটার ফিডব্যাক যথেষ্ট ভালো, সেই জন্য আমরা আবার এটাকে নতুন স্টক করছি আপনারা আপনাদের জন্যই। তো এটার প্রিভিয়াস যে প্রাইস ছিল আজকের খুব হিউজ ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টটা আজকে পারচেস করতে পারবেন আমাদের থেকে, Microsoft Surface Laptop two Core i five এর এইট জেনারেশন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। মাত্র উনচল্লিশ হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো কথা থাকে অথবা প্রাইস সম্পর্কে, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। আমরা আপনাদেরকে বেস্ট প্রাইস যেটা সেটা দেওয়ার চেষ্টা করবো এবং মার্কেটের মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এই প্রোডাক্টগুলো, Microsoft Surface Laptop two. তো এই প্রোডাক্টগুলো পারচেস করলে আমাদের থেকে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন? প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা পনেরো দিন বাসায় নিজের মতো করে চেক করবেন, চেক করে যদি কোনো প্রবলেম ফেস করেন আমরা সম্পূর্ণ ল্যাপটপ আপনাকে রিপ্লেস করে দেবো উইথিন ফিফটিন ডেজ এবং উইথাউট ফিজিক্যাল ড্যামেজ। ফিজিক্যাল ড্যামেজটা করা যাবে না। তো সেই ক্ষেত্রে আপনারা পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার সাথে দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন Microsoft Surface Laptop two Intel Core i ফাইভের এইট জেনারেশন। তো এই প্রোডাক্টগুলো আমাদের শপে এসে যারা দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot Techmoon B D dot কমে আপনারা এই প্রোডাক্টগুলো সবগুলো স্পেসিফিকেশন এবং ডিটেলস পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা দিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো আজকের সংক্ষিপ্ত ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আমরা দেখাবো নতুন কোনো ভিডিওতে। যারা Microsoft Surface laptop purchase করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।